আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম কালো কালারের তিন থেকে চারটি ডিজাইনের বোরকা। প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মোস্ট বিউটিফুল এবং মোস্ট ভাইরাল একটি বোরকা, সেটা হচ্ছে মহুয়া বোরকা। আমাদের এই মহুয়া বোরকাটার চাহিদা অনেক বেশি এবং এটা মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট। এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন মহুয়া বোরকাটি কিভাবে পরা যায় এবং কিভাবে পরবেন। এই মহুয়া বোরকাটি আপনারা দুই থেকে তিনভাবে স্টাইল করে পরতে পারবেন। প্রথমেই আপনারা মাজার যে ফিতাটা থাকবে সেই ফিতাটা একদম আপনারা এক পাশ থেকে ঘুরিয়ে আরেক পাশে এনে সুন্দরভাবে সেট করে দিলেই একটা ডিজাইন হয়ে যাবে। দেখেন কত সুন্দর এবং খুব প্রিটি একটি ডিজাইন হয়ে গেছে। এই বোরকাটা মাশাআল্লাহ অনেক ঘের এবং কাপড় কোয়ালিটি একশো percent hundred percent Dubai cherry কাপড় হবে। হাতে খুব সুন্দর একটি ফুল পেয়ে যাবেন আর তিন পাটের একটি নিকাব পেয়ে যাবেন। এই বোরকাটি ফুল ডিটেলস এবং ফুল ভিডিওটি দেখতে হলে অবশ্যই ধৈর্য সহকারে আপনাকে ভিডিওটি দেখতে হবে। খুব আকর্ষণীয় এবং খুব খুবই সুন্দর একটি নজরকাড়া হিজাব পেয়ে যাবেন নিকাব সহ। অ্যাডজাস্ট থাকবে, জাস্ট আপনারা নেবেন এবং পরবেন। এই বোরকাটিতে পাইপিং দেওয়া থাকবে এবং এই বোরকাটিতে কোটি সিস্টেম করা থাকবে, যাতে আপনারা এই বোরকাটি পরিধান করলে বোঝায় যে আপনারা এক্সট্রা একটা কোটি পরেছেন, কিন্তু এখানে কোনো কোটি থাকবে না, কোটিতে জাস্ট অ্যাডজাস্ট থাকবে। খুব সুন্দর করে হাতে ফুল দেওয়া থাকবে। আর এই বোরকাটা পরলে যে কোনো মানুষকেই হচ্ছে খুব খুব ভালো লাগে এবং খুব প্রিটি লাগে। পর্দা করার জন্য একদম পারফেক্ট একটি বোরকা। এখন যে বোরকাটা দেখাবো সেটার নাম হচ্ছে মুঞ্জরিন বোরকা। আমাদের মোস্ট ভাইরাল একটি বোরকা। এটাও খুব ভাইরাল এবং কয়েক হাজার পিস এবং আপুদের খুব ফেভারিট প্রিয় একটি বোরকা। এই বোরকাটিতেও আপনারা পেয়ে যাবেন হাতে ফুল এবং সুন্দর করে বো দেওয়া এবং এই রাবারটিস হাতাটা পেয়ে যাবেন, কারণ হাতা ম্যাক্সিমাম আপুরা যারা পর্দা করে হাতা উপরে হাত উঠালে পর্দা নষ্ট হতে পারে, হাতা ছড়ে গেলে ওটা জিনিসটা ভালো লাগে না। এই কারণে আমরা পর্দা রক্ষার ক্ষেত্রে হাতায় প্রতিটি হাতায় এবং প্রতিটি বোরকার হাতায় রাবার দিয়ে থাকি এলাস্টিক সিস্টেমে। এবং এটার সাথেও আপনারা ফুল কভারেজের একটি নিকাব পেয়ে যাবেন। এবং এখানে একটি নিকাবের আকর্ষণীয়তা আছে, সামনে একটি ওড়না অ্যাডজাস্ট ওড়না পাবেন, যাতে আপনাদের বুকে থেকে নিকাবটা সরে গেলে কোনো সমস্যা না হয়। আর এখন যে বোরকাটা দেখছেন সেই বোরকাটা তো অনেক অনেক ভাইরাল, সেটা হচ্ছে সবাই জানেন জাকিয়া বোরকা। জাকিয়া বোরকা কিন্তু অনলাইনে সেরা বোরকা। এই বোরকাটিতে থাকবে আবায়া এবং থাকছে বোরকা এবং তিন পাটের একটি নিকাব। আমাদের প্রতিটি বোরকা অরিজিনাল দুবাই চেরি কাপড়ের এবং প্রতিটি বোরকা ফুল সেট থাকবে হিজাব সহ। এই বোরকাটার সাথে যে আকর্ষণীয় আলাদা করে কোটি দেওয়া আছে, মানে আবায়া সিস্টেম করা আছে, আপনি এটা আলাদা পরতে পারবেন এবং এটার সাথে অ্যাডজাস্ট করেও পরতে পারবেন। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে মরিয়ম বোরকা। আমাদের এই মরিয়ম বোরকাটি একদম যারা খাঁজ পর্দা করেন তাদের জন্য পারফেক্ট হবে এবং এটা মুরব্বীদের জন্য পারফেক্ট হবে। চাইলে আপনারা মুরব্বীদের জন্য নিতে পারবেন বা হচ্ছে মেয়ে আপুরা যারা আছে অল্প বয়সী তারাও এটা পরতে পারবেন। এটা যে কোনো বয়সী আপুদের গায়ে মানাবে। এটাতে থাকছে তিন থেকে চার পাঁচ পার্ট এবং এটাতেও কোটি আলাদা থাকছে, বোরকা আলাদা থাকছে এবং নিকাব হিজাব আলাদা থাকছে।
আপনারা এই হিজাব নিকাব অন্য বোরকার সাথে আলাদা করে পরতে পারবেন বা কোটিটাও অন্য বোরকার সাথে পরতে পারবেন। এটাও অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং একচ কালো কালার হবে। আমাদের প্রতিটি বোরকা থাকছে অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং আমাদের প্রতিটি বোরকা কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। এখন আসি আমাদের ডেলিভারি কিভাবে পাবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদেরকে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো। আমাদের প্রতিটি বোরকা আপনারা চেক করে তারপরে ডেলিভারি ম্যানের সামনে বসে চেক করে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি পাবেন। শুধু ডেলিভারি চার্জ ছাড়া অগ্রিম কোনো টাকা বোরখা থেকে আপনাদের দিতে হবে না। আর এই বোরকাটিতে কিন্তু আপনারা দেখছেন যে হাতার কাছে খুব সুন্দর বো দেওয়া আছে এবং নিকাবের যে নিচে যে কোটিটা আছে কোটিটার উপরে ঠিক ডানা হাতের ডা মানে ডানাতে খুব সুন্দর সুন্দর দুটো ফুল দেওয়া আছে। আমাদের প্রতিটি বোরকার ডিজাইন এবং প্রতিটি বোরকার কোয়ালিটি একশো পার্সেন্ট আপনাদের পছন্দ হবে এবং পছন্দ হওয়ার মতনই কোয়ালিটি রাখি আমরা। তাই বিবেক বিবেচনা করে আমাদের প্রতিটি বোরকা খুব যত্ন সহকারে এবং সেলাই ফিনিশিং খুব সুন্দর করে বানানো হয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিও পাওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমাদের হোম ডেলিভারির কথা তো মনে রাখছে অবশ্যই, আমরা কিন্তু প্রতিটি জেলায়, থানা এবং গ্রাম অঞ্চলগুলোতেও হোম ডেলিভারি করে থাকি। তাই বসে না থেকে আপনার আপনি পছন্দের বোরকাটি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন এখন।